সাগর পোনা এই কত হয়েছে? 700 টাকা এতগুলা। এনে
গেছে, দেখা যা লাগছে। আই কত করছেন?
ভাই আজকে বাইলা মাছ কটা কত দা নিলেন আপনি?
1500 টাকা ভাই।
1500 টাকা। মুরব্বী এ কটা কত দিয়ে আনলেন? 1700 টাকা। তো সুন্দর মাছ আনছেন আপনি, একদম কাজল। মুরব্বী কত হয়েছে বাচ্চা কটা?
1300 টাকা।
1300 টাকা না? মুরগি কয়টা আছে মুরব্বী দেখেন তো?
তিনটা আছে।
তাজা ইলিশ না ভাই? ভাইয়া কোথা থেকে আসছিলেন এখানে?
ভাই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। এই পাকা পাকা বড়ই আছে দর্শক। এই ঘাওড়া না, এগুলো হচ্ছে কাজলি মাছ দর্শক, মিক্স করা।
কাজলি আছে, ঘাওড়া আছে, মিলে না
এই যে যাচ্ছে নিলামে। এই দর্শক এই দেখেন, আমি আজকে কিন্তু এই আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে আসছি। এই দেখেন, এই যে এই ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে দেখেন এই ভোট আসলো মাত্র। এই ভোটেই কিন্তু আপনারা এই চরের হচ্ছে আপনার এই শাক সবজি, তারপর হাঁস মুরগি, তারপর টাটকা মাছ, কিন্তু এগুলা এই চরে থেকে একটু পরপরই কিন্তু এরকম ভোট আসে। আর এই টাটকা শাক সবজিগুলাই কিন্তু এই নারিশা বাজার বিক্রি হয়, আর এই আড়তে হচ্ছে আপনার মাছগুলা বিক্রি হয়। তো দর্শক আমি কিন্তু দেখাবো আপনাদেরকে আজকে, আপনারা কিন্তু সাথে থাকবেন। এই দেখেন যাচ্ছে চরের লাউ একদম দেশি। আর এখন দেখেন এই সিজনাল মিষ্টি কুমড়া পাওয়া যাচ্ছে দর্শক। তারপরে দেখেন এই যে লাউ আছে, তারপরে এই যে এই পাকা পাকা বড়ই আছে দর্শক। এই একটু দাম জানার চেষ্টা করব দর্শক আমরা। আঙ্কেল বড়ই কত টাকা কেজি বিক্রি করেন এখন আপনারা?
30 টাকা, 40 টাকা, 20 টাকা, বড়ি বুঝা দাও।
30 টাকা 40 টাকা বড়ই বোঝা দাম না? এই আপনার এগুলা আর কি কত টাকা করে বিক্রি করবেন আজকে? 40 টাকা না? এই 40 টাকা করে বিক্রি করবো। দেখেন কতটা ফ্রেশ। এই যে দেখেন হিউজ পরিমাণে দর্শক চরে কিন্তু লাউ হয়। এই লাউগুলাই দেখেন এখানে আসছে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। দেখেন এই যে হিউজ পরিমাণে।
কাকা মুরগি করে আনছেন? করে আনছেন?
কাকা মুরগি দেখি কয়টা মুরগি আনছেন?
10টার মতো নিয়েছি। হ্যাঁ
এই মুরগি দর্শক দেখাবো। এই যে মুরগি দেখেন, এই যে মুরগি এগুলা কি আপনার বাড়ির না আপনি কিনে কিনে আনেন? বাড়ির না?
একদম বাড়ি না, চরের মুরগি তো কাকা না?
চরের মুরগি না? এই মুরগি কয়টা আছে মুরব্বি দেখেন তো?
তিনটা আছে।
এগুলা কি ডেকি মুরগি নাকি? সব ডেকি না? এই কত করে আজকে বিক্রি করবেন পিস?
কত দেওয়া অনেক কম
না কত দেয় মানে আপনি কত করে চাইতেছেন আর কি?
500, 400, 600।
500, 400, 600 না? এক এক সাইজের আর কি এক এক রকম দাম। দর্শক দেখেন এই হচ্ছে বড় ছোট আছে মুরগি। তো এই হচ্ছে নারিশা ঘাটের অবস্থা দর্শক। ভাই আজকে বাইলা মাছ কটা কত দা নিলেন আপনি?
1500 টাকা ভাই।
1500 টাকা না? এই নারিশা বাজার দাম কেমন আছে এখন মাছের?
মোটামুটি ভালো,
মোটামুটি সস্তা আছে না? তো দর্শক আপনারা শুনতে পাইলেন নারিশা বাজারে কিন্তু মাছ এখন এই মোটামুটি সস্তা আছে। মুরব্বী কত হয়েছে বাচ্চা কটা?
1300 টাকা।
1300 টাকা না? এই দেখেন এই যে কদু আসছে।
750 750 750 750 750 750 750 750 750 1, 752, 753 টান দাও।
সস্তা আজকে, সস্তা মাছ। 750 টাকা।
দাম কেমন মাছের?
মোটামুটি মোটামুটি মোটামুটি।
মোটামুটি
700 700 700 700 700 700।
এগুলো হচ্ছে চেওবাইলা, চেওবাইলা মাছ।
700 700 700 700 700 700 700 700 700 750 700 700 700 700 700 700 এক বোঝা মাল দে। 700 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 টাকা, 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 700 টাকা টান দাও।
700 টাকা। এটা পানির মাছ না?
2500।
2500 টাকা বিক্রি হয়েছে দর্শক দেখেন। এই যে পদ্মার পাঁচ মিশালি মাছ না আঙ্কেল? পাঁচ মিশালি মাছ আঙ্কেল কিনে নিল 2500 টাকা।
আপনি এখানে রাখেন, সমস্যা নেই, কেউ নিব না।
এই বাচ্চা কটা কত চাইছিলেন? গায়রা বাচ্চা কটা?
বাচ্চা কটা 2000।
2000 টাকা না? বাচ্চা কটা 2000 টাকা চাওয়া হচ্ছে। দেখেন গাওরা মাছ, হ্যাঁ গাওরা মাছ।
আয় 1400 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা 1500, আয় 15 টাকা 1500, আয় 1500, আয়
কাজলি মাছ, পোয়া মাছ।
আয় 16, আয় 16, 17 টাকা 17, আয় 17 টাকা 17, আয় 17 টাকা 1, আয় 17 টাকা 2, আয় 17 টাকা 1 2 2.75, আয় 1700, আয় 1700, আয় 1700।
1700 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার পাঁচ মিশালি মাছ।
কাজলি
কাজলি মিক্স মাছ।
আয়
দেন ডাক দেন ভাই, করে ডাক দেন।
এই মাছ টাকা রে। আয় কত কত, আয় কত কত আয় 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 12 টাকা, 1200, আয় 13 টাকা, 13 টাকা, 1300 টাকা, 1300, আয় 13 টাকা, 13 13 13 13, আয় 13 টাকা, 13 টাকা 13, আয় 13 টাকা, 13 টাকা 13, আয় 13 টাকা 13 13, আয় 13 টাকা 13, আয় 13 13 13, আয় 13 টাকা 13, আয় 13 13 13 13, আয় 13 টাকা 13 13 13, আয় 1300 টাকা 1300, আয় 13 টাকা 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 13 টাকা 13, আয় 1300 টাকা 13, আয় 1300 টাকা 1 2 2 3, আয় 1300 টাকা, আয় 1300 14 টাকা 14, আয় 1400 টাকা 14, আয় 1400 টাকা, আয় 1400 টাকা 1400, আয় 1400 টাকা 1400, আয় 1400 টাকা 1400, আয় 1400 টাকা।
কত ডাক দাও দোস্ত। 1400 টাকা। দেখেন একদম পিওর মাছ বিক্রি হয়ে গেল।
টাকা নিয়ে 700 ভাই, 700 ওটা আগে ঢেলে দিই।
কত বিক্রি হলো এগুলা? 700 টাকা না?
700 টাকা,
700 টাকা বিক্রি হয়েছে দর্শক, পদ্মার একদম পিওর মাছ।
মাছ করা কি দেখছো? আর বড় বড়
এগুলো হচ্ছে একদম সিজনাল পিওর মাছ দর্শক, একবারে সাগর পোনা। এই কত হয়েছে? 700 টাকা এতগুলা। এনে কয় কেজি হবে ভাই?
এনে 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি হবে, মাত্র 700 টাকা না? দর্শক দেখেন এই সাগর পোনার কাসকি মাছ দর্শক, একদমই এখন দাম কম দেখেন, একদম কাসকি আর সাগর পোনা।
সাগর বোনার কাজ কাজ কি আর পদ্মার মাছ।
দর্শক দেখেন এই যে মাত্রই জেলেরা এই যে মাছগুলা ধরে নিয়ে আসতেছে, এই যে আপনাদেরকে দেখাবো এখন। এগুলো হচ্ছে নিলামে যাচ্ছে দর্শক, দেখেন ঘাওড়া না, এগুলো হচ্ছে কাজলি মাছ দর্শক, মিক্স করা, এই যে যাচ্ছে নিলামে।
ঘাওড়া মাছ কটা দেখায় দর্শক, এই যে দেখেন। ও কাজলি আছে, ঘাওড়া আছে, মিলে না।
দেখেন একটু পরপরই দর্শক এরকম মাছ এখানে দর্শক আসতে থাকে, আর এই যে এখানে নিলাম হতে থাকে। দেখেন এই ভাই কি মাছ আনলেন এগুলা? এই বড় বড় সাইজের ইলিশ, ঘাওড়া, বাচ্চা, এগুলা মিক্স করা যাচ্ছে নিলামে। বড় বড় একবারে
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700 করে 100 কম আছে। 2700, 2700, 2800, 28, 2750, 2750, 2750, 2750, 27, 2800, 2800, 2800, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3100 ভাই।
750 টাকা দর্শক। দেখেন কতগুলা ইলিশ, একদমই তাজা তাজা ইলিশ দর্শক। 3000 টাকা উঠে গেছে এখানে হবে প্রায়।
আই 3000 টাকা, আই 3000, I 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 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, I 3000 টাকা, I 3000, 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 আর কোনো রাখারাখি নাই।
ওরে রে ইলিশ বড়, এটা সাইজ ভালো এটা। 3000 টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়, রাখারাখি নাই।
3000, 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 3100, 3100, I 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 31, I 3100, I 3100, I 3100 1, I 3100 2, I 3100 3।
3100 টাকা উঠে গেল দর্শক। আর একটু নিলাম হবে, একটু পরে নিলাম শেষ হবে দর্শক। ওইসে দিয়ে দেন, বাইরে দেন। 3100 টাকা। এই ভাই হচ্ছে 3100 টাকা দিয়ে কিনে নিল। দেখেন পদ্মার ইলিশ, একদম তাজা ইলিশ না ভাই?
তাজা ইলিশ, হ্যাঁ তাজা ইলিশ।
ভাইয়া কোথায় থেকে আসছিলেন এখানে?
ভাই ঢাকা থেকে আসছি,
ঢাকা থেকে আসছেন? ঢাকা কোথায় থেকে?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে না? যাত্রাবাড়ি থেকে।
ইলিশ মাছের অভাব নাই,
কিন্তু এটা হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ, এটা আপনারা খেলেই বুঝবেন অরিজিনাল। এই যাত্রাবাড়ি থেকে দর্শক এই আমাদের নারিশা ঘাটে চলে আসছে এই পদ্মার ইলিশ কেনার জন্য। দেখেন
2100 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 2101 2102 2100 2100 2100 2100 2103।
মাছের কোয়ালিটি গুলো দেখেন পদ্মার মাছ সিজনের শুরুতেই দর্শক এই টাটকা টাটকা মাছ দর্শক পাওয়া যাচ্ছে। এখানে আপনার আছে হচ্ছে বেলে মাছ, ঘাওড়া মাছ, পোয়া মাছ, কাজলি মাছ, মানে পাঁচ মিশালি।
হ্যাঁ, গায়রা বেলে সব আছে। হাত মিশালি মাছ। আয় কত 1000 1200 1200 1200 1200 এক বুঝা 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300
টমাটো ফাটাই দিতে হবে, কয়ে দাম লাগে।
1300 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 1301 1302 1300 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 টাকা দর্শক, এক বোঝা একবারে 5-6 কেজি মাছ 1300 টাকা বিক্রি হয়ে গেল। না, বিক্রি হয় নাই, আরেকটু নিলাম হবে দর্শক।
1300 1300 1301 1302 1300 1303 টাকা
দেন এই মুরব্বী নিলাম জিতলো আজকে দর্শক 1300 টাকা। মুরব্বী নিলাম জিতে এই পদ্মার চুরান থেকে আসছে না? চুরান থেকে আসছে, 700 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছে।
400 টাকা গাড়ি ভাড়া।
400 টাকা গাড়ি ভাড়া দিয়ে দর্শক এখানে আসছে ব্যাপারীরা এই পদ্মার মাছ কেনার জন্য। 1200 টাকা মাত্র না? 1200 টাকা যাচ্ছে পদ্মার ইলিশ।
আয় 1200 1 2 3
তাজা তাজা, এই যে লড়তাছে দেখেন।
1200 টাকা 1200 আয় 1200 আয় 12 টাকা 12 আয় 12 টাকা 12 আয় 12 টাকা আয় 12
1200 টাকা বিক্রি হয়ে গেল। 1200 টাকা, 1200 তেল হয়ে গেছে কাকার। একবার দেন তেল তেল, এটি তেল ছাড়া ভাজন যাবো না কাকা, এটি তেল ছাড়া বাজবেন দর্শক একবারে। পদ্মার অরিজিনাল ইলিশ খেতে চাইলে চলে আসবেন দোহারের নারিশা বাজারে।
2000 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
কাকা, এগারোটা নেও, এটা ভালো তো।
2100 2200 2200 2300 2300 2400 24 24
দর্শক হিউজ পরিমাণে এই পদ্মার ইলিশের কালেকশন দর্শক নারিশা বাজার আছে। আপনারা চাইলে এখান থেকে এরকম টাটকা মাছ কিনতে পারেন এসে।
2500 2500 2500 2500 2500 2500 1 2 2.5 3 2500 টাকা, 2500 টাকা, 25 হ্যাঁ
তাজা রে কাকা, আর কতক্ষণ ডাক পারো।
ওই এটা রাখবই, ওই মেয়ে আর ওদের নতুন নিয়ে আপনি এটা রাখে রাখে, ওটা রাখবই, রাখেন রাখেন আপনি, এটা রাখবো মোল্লা, ডাকের হাজিরা। এটা বিক্রি হয়ে গেল স্যার 2500 না? 2500 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন পদ্মার ইলিশগুলো একদমই টাটকা।
আয় 1300 টাকা, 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 আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300,
দিন রে ভাই। দর্শক এখানে কতটা ফ্রেশ দেখেন তাজা মাছগুলো পাওয়া যায়।
আয় 1300 টাকা, 1300, 1300, 1300, 13 2, 1300, 1300।
দেখেন একদম পদ্মার ঘাওড়া মাছ, বাঁচা মাছ, তারপর আরো নানান ধরনের মাছ, কাজলি মাছ।
এই যে লোক খারাপ দেখেন। আয় 1300 টাকা, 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 আয় 1300 টাকা,
পদ্মার এখানে দর্শক আপনারা আসলে 1000 থেকে শুরু করে 2000 টাকার মাছ কিনলে আপনাদের হয়ে যাবে।
1300,
দর্শক এখানে কিন্তু সস্তায় মাছ পাওয়া যায়।
আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 13 1, আয় 13 2, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300।
কার ডাক?
এই যে দাদারটা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 13 1, আয় 13 2, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 13 1, আয় 13 2, আয় 1300।
মুরব্বীর ডাক 1300।
লাল কে
মুরব্বী নেন নেন, দিছে আপনার, দিছে আপনার দিছে মুরব্বী, আপনার মহব্বত করছে আজকে, দিছে 1300 টাকা মুরব্বী নিয়ে যাচ্ছে।
আয় এটা কত, এটা কত?
দেখেন আপনারাও চাইলে এখানে এসে এরকম আর কি এই সস্তায় দর্শক আপনারা মাছগুলা কিনতে পারবেন। এই তাও আবার একদম অরিজিনাল পদ্মার মাছ। ওই দেখেন দেখেন রিটা মাছের সিজনের আগেই দেখেন বড় বড় রিটা চলে আসছে।
I 1700, I 1700, I 1700, I 1700, I 1800, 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 I 1801, I 1802, 1800, I 1900, 1900, I 1900 1, I 1902, I 1900, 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 I 1901, I 1902, I 1900, I 2000, I 2000, I 2000, I 2000, I 2000, I 2001, I 2000 টাকা 2, I 2000 টাকা 2.5, I 2000 টাকা 2.75, I 2000 টাকা, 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 I 2000 টাকা 3।
দেখেন 1800 না মুরব্বী? dance হবে, এই ডান্স হবে না, মজা করে মাছ বিক্রি হচ্ছে আনন্দের সাথে। একটা নান্দল আছে, নান্দল সহকারে 1900 টাকা। বাইশটা খেলা হবে দর্শক, এখানে আসলে আপনারা বিনোদনের সাথে মাছ কিনবেন। এই 2000 টাকা বিক্রি হয়ে গেল। আমরা একটু ব্যাপারীর কাছে যাব, শুনবো দর্শক এই মাছগুলা আড়াই কেজির মতো মাছ আছে দর্শক। দেখেন 2000 টাকা এই বিক্রি হয়ে গেল। এখন আবার এই মুরব্বীর কাছে বিক্রি করে দিবে 100 টাকা লাভে দর্শক। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। দেখেন এই 100 টাকা লাভেই এই মুরব্বী দিয়ে দিল। দেখেন কত বিক্রি হয়েছে, এই নিলাম হবে না দর্শক।
বিক্রি হয় না এখনো। আর না এই কটাই
দেখেন এই কটাই আজকে পাইছে এরদে, নিলাম হবে এখন। সাত দেন, ডাক দেন, ব্যাপারী চাপা হেলান। একদম পদ্মার দর্শক পিওর মাছ এগুলা, এগুলা হচ্ছে একদমই এই পদ্মার টাটকা, একদম মানে মাত্র ধরে নিয়ে আসলো দর্শক এই মাছগুলা, আপনারা এই দেখলেই বুঝতে পারবেন।
600 600 600 650 600 50, 600, 700, 700,
ব্যাপারী চাপতেছে দর্শক।
700, এই যে 700, 700।
আরেক মুরব্বী কিছু কিনে নিয়ে আসলো, একটু দেখাই। মুরব্বী এগুলো কত দিয়ে আনলেন? 1700 টাকা। তো সুন্দর মাছ আনছেন আপনি, একদম কাজলি ঘাওড়া বাচা সবই আছে।
1, 2, 2.5, 700, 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 1, 2, 2.5, 700, 800, 800, 800, 800, 800,
800 টাকা দর্শক।
800, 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 1, 2, 2.5, 800, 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 1, 2, 2.5, 800, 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 800 দিন না নিন।
800 টাকা দর্শক। আর দাম উঠতেছে না। টানেন, কেনা পাইলো মুরব্বী পাইলো 800 টাকা মাত্র, বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন দুটা রিটা মাছ পাওয়া গেছে। রিটা দুটা কত হলো মুরব্বী? 400 টাকা দিয়ে দেখেন দুটা রিটা কিনে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন আমাদের এই দোহারের নারিশা বাজারে।
আয় 2200, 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 আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300,
আজকে লাগা
2800, আয় 2800, আয় 2800, আয় 2800, আয় 2900, 2800, 2900, আয় 2900, আয়
খেলা হবে আজকে।
আয় 2900 টাকা,
খেলা দর্শক জমে গেছে কেন নারিশা বাজারে দেখেন।
আয় 2900 টাকা, আয় 2900 টাকা।
টান দাও, টান দাও।
আয় কত কইছেন?
এই যে পদ্মার মোটা মোটা ইলিশ দেখেন।
আয় কত কইছেন? আয় কত কইছেন?
রত্ন, রত্ন এটি, পদ্মার রত্ন এটি।
আয় 2200 টাকা।
পদ্মার রত্ন এগুলা দর্শক, একদম টাটকা।
আয় একটা নিলামটা দেখেন। আয় একটা পচা পচা দিয়ে
পচা না, তাজা, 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 তাজা।
2700, 2700 ধর।
2700 ভাই, দাম আছে তো?
তা কই তাই। আয় সাত কত কইছেন?
2700 নি?
আয় 2800, আয় 2800।
প্রথমটা কি 2800? এত দাম পদ্মার ইলিশের দাদা?
আয় 2800, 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 আয় 2800 কাটা, আয় 2800 কাটা জামাল ভাই, আয় 2800 কাটা আগে কাটা, আয় একশো রাম না, রাম না তো, আয় 2800 না, না, আয় 2800, আয় 2800 জামাল ভাই নিয়ে যান, নেন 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 নিয়ে যান, রাহি নাই যান।
তাজা ইলিশ। মুরব্বীর ডাক, মুরব্বী রাখারাখি নাই, রাখারাখি নাই। নেয়া যান, আপনি 200 কম দেন, আপনি 200 কম দিন যান।
250 টাকা রাখবো না
হ্যাঁ, রাখবো না। হ্যাঁ, সুস্বাদু মাছ কিনে নিয়ে গেল। এই যে আমাদের কাকায় দেখেন, কাকার একটু পায়ের সমস্যা আছে, তো কাকায় কিন্তু প্রতিদিন আর কি এই টুকটাক ভাবে ভালো মাছই কিনে। আপনার চাইলে একটু লেট করে আসলেও কাকার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
250 দেন।
হ্যাঁ, মাছ তাজা।
দেন আপনি মন খারাপ। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে নেই কোনো,
হ্যাঁ, মুরব্বীর লোক ভালো, অনেক ভালো।
অনেক অনেকবার মাছ কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আসবেন তারা এই মুরব্বীর কাছ থেকে নেবেন, 100-200 লাভ দিয়ে মুরব্বীর কাছ থেকে নেবেন আপনারা। এই ভাইরাও আসছে নেওয়ার জন্য, দেখেন একদমই তাজা।
আয় 2200, আয় 2200, আর আমার মতো চ্যানেল রাখতে হয় দেশের মধ্যে।
আর দাম না, আজকে আরো দেবে কানে ধরুন দুবলি বাজারে আমার তো ভিউ হয় নাই দুবলি বাজারে, আমি রান্না টান্না করলাম, একটা ভিডিও ভিউ হয় নাই।
আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আচ্ছা পারবো না। আয় 2200, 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 আয় 2200 কাট টাকা আগে।
বাড়ির পোকালে আরো
আয় 2200, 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 মাল ভালো।
2200 টাকা।
আয় 2200, আয় 2200, আয় 2200 দুই, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা এক, আয় 2200 টাকা দুই, আয় 2200 টাকা আড়াই, আয় 2200 টাকা 2.75, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, লাভ হয়েছে। আয় 2200 টাকা, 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 আয় 2200 টাকা।
দর্শক প্রায় এখানে 3 কেজি 3.5 কেজি মাছ হবে, একদম 2200 টাকা বিক্রি হয়ে গেল।
এই টাকা দাও। তিরা একটু মান নেবেন আপনি।
দেখেন এই যে হচ্ছে পদ্মার টাটকা ইলিশ,
আয় কত, আয় কত, আয় কত, ওই না আরেকটাই তো পাশে। আয় কত, আয় কত, টাকা নেন, টাকা নেন মাছের। আয় কত, আয় কত, আয় 800, 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1200, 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 আয় 1200 এক, আয় 1202, আয় 1200, আয় 1200, আয় 1200, নিরু নিরু নিরু, আয় 1200, আয় 1200, আয় 1200, ব্যাগ দেন ও ভাই, ব্যাগ দেন ও ভাই।
তাজা রে, মাত্র খেওদা ধরে নিয়েছে ভাই। ও মাত্র ধরে নিয়ে, মাত্র দর্শক ধরে নিয়ে আসছে, একবারে টাটকা। ব্যাগ দেন, ব্যাগ দেন ভাই। 1200 টাকা বিক্রি হয়ে গেল। সুন্দর মাছ, কতটা ফ্রেশ টাটকা মাছ দেখেন। হিউজ পরিমাণে দর্শক মাছ এখন এখানে আসতেছে। দেখেন আবার এক ডালা।
আগের মুরব্বীরা বলতো ধানের মধ্যে জলি, মাছের মধ্যে কাজলি।
হ্যাঁ, কি বলতো? হ্যাঁ, কাজলি। হ্যাঁ, কথা ঠিক আছে।
আসেন আসেন পাইকার, ওই পাইকার, ওই জামাল ভাই, ওই জামাল ভাই, দেখা যা, দেখা যা, দেখা যা, দেখা যা, দেখা দেখা যা, দেখা গেছে, দেখা যা, দেখা যা লাগছে।
হ্যাঁ, আসেন পাইকার, মাছের মধ্যে কাজলি, এটা খুব স্বাদের মাছ। দেখা যা, কি আইছে দেখা যা, লাগিয়ে গেছে, লাগছে।
আই কত করছেন? আই কত?
এটা মিউজিক দরকার আছে <laughs>
আই কত করছেন? আই কত করছেন? আই কত?
ভাই, এটা আরো একটা বক্সের ব্যবস্থা করেন, মিউজিকের লগে লগে নাস্তা দিলেন।
আই কত? আই কত করছেন? কোন? আই কত? আই কত? আই কত কোন? আই 1000, 1100, 1200, আই 1400, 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 আই 1500,
1400। এই আমার এই কাকা আগে
1600 1600।
আই 1600।
1600, 1600।
মাল দেন নাকি? আই 1600, আই 1600, আই 1600, আই 1600। মাল একের মাল। আই 1600, আই 1600, আই 1600 একের মাল।
একের একের একের, এগুলো একের,
আই 1600, আই 1600,
তাজা মাল, একদম তাজা।
তাজা তাজা একের।
আই 1600, আই 1600, আই 1600, আই 1600, আই 1600 এক, আই 16 দুই, আই 1600, আই 1600, আই 1600।
নারিশা ঘাটে, নারিশা ঘাটে আসলেই দর্শক পেয়ে যাবেন টাটকা একবারে। এই যে আবার আমার কাকাই পাইলো, দেখেন একদমই টাটকা নিয়ে যাচ্ছে। অনেকদিন পর আইলাম ভাই, অনেকদিন পর আইলাম।
আরে দেখেন মিয়া কি আইছে মিয়া, আরে দেখেন মিয়া কি আইছে।
মাছ পুরা ভরপুর ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আর বাইলা বাইলার অভাব হবে না, বাইলার ইচ্ছা হয় পড়বে ইনশাআল্লাহ।
অন্তে বাইলারও পাবো না, ইচ্ছা পড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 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 মাছ দেখেন, আই মাছ দেন রে, এই পাইকার, এই তাজা গেল।
এই দেখেন, ওরে বাইলা রে, কতটা ফ্রেশ দর্শক, একদম জীবিত মাছ দেখেন, সস্তায় পাবেন এখানে দেখেন।
সুমন ভাই কোন 900 নাই। আই সুমন ভাই 800 কয়, আই 800 800, আই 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 900, আই 900, 1200, আই 12 11, আই 12 12, আই 13, আই 12 আই 13 13 13, আই 13 13, আই 1300, আই 1300, আই
1200, 13, 13।
1300 টাকা,
1300, আই 1300, আই 1300, এই যে রাহি, যে রাহি, আই 13 13, এই যে এই যে রাখছি, আই 13 13, আই 13 নেন হইছে, আই 13 13, আই 13 13, আই 1300, আই 1300, আই 1300, আই 13, আই 13, আই 1300, আই 1300 রেখা, 1300 রেখা, আই 1300 রেখা, আই 1300 রেখা, আই 1300, আই 1300, আই 13, আই 13, আই 13 1, আই 13 2, আই 13 2 3, আই 1300, আই 1300, আই 1300, আই 1301, আই 1302, আই 1250 টাকা নিরুদা, আই 1250 টাকা, আই 1250 টাকা, 13 টাকা, আই 1250 টাকা, আই 1250 টাকা, আই 1250 টাকা, আই
1250 পাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। আর দেখেন বাইলাগুলো একদম জীবিত, দেখেন দর্শক লড়তেছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাচের বাইলা একবারে মাত্র ধরে নিয়ে আসলো দর্শক, একদম লড়তেছে।
1250 টাকা, আই 1300 টাকা, পাকা 1300 টাকা, আই 1300 টাকা পাকা। না, এত কাহিনী গুলো কাম হবে না, অলিক চাইলো না, ওনার না আনিও। আই 13 টাকা, আই 13 টাকা, আই 13 টাকা, আই 13 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই পাকা 1300, আই 1300 টাকা, আই পাকা
এ সার আছে।
পানি মাছ এতই নাই, রাস্তা পানি মাছ দুইটা মাছ কমায় রাখেন, কমায় রাখেন দাদা, পানি মাছ
1300, আই 1300 টাকা, আই পাকা 1300, আই 1300, আই 1300, আই 1300 রাখছি নে, আই 13 13, আই 1300, 1320 টাকা, আই পাকা 1320, আই 1320, আই 1350, আই 1350 60, আই 1360, আই 1360, আই 1360, আই 1360, আই 1360, আই 1360 1,
1320।
পরে দর্শক দেখেন একদম কতটা ফ্রেশ বাইলা মাছগুলো আমাদের এখানে পাওয়া যায় সস্তায়, দেখেন।
আই 1360 2, আই 1360 2.75, আই 1360, আই 1360, আই 1360, আই 1360, আই 1360 টানবেন আইছে ধরেন বাইলে দিবা লাগছে,
আপনারাও চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। 1300 টাকা অবশেষে বিক্রি হলো। 1300 টাকায় অবশেষে মুরব্বি পাইলো।
এই ডাইলা দান দিয়ে যে মাছ করে কিনবে
আপনারা চাইলে চলে আসতে পারেন দোহারের নারিশা ঘাটে। দেখেন এরকম মাছ কিনতে চাইলে ফ্রেশ মাছ।
আয় আসছো, আয় আসছো, আয় আসছো, আয় আসছো, আর মিয়া থোর না মিয়া, আয় আসছো, আসছো, আয় আসছো, আসছো, বোঝেন না কে? আয় 800, 800, আয় 800, আয় 800, 900, আয় 801, আয় 802, আয় 802.75, আয়
8 2.75। দর্শক দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আয় আটশো আটশো, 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 আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 801, আয় 802, আয় 802.75, আয় 800 মুক্তার ভাই টান দেন।
মাছ কিন্তু দর্শক অনেক মাছ এখানে, আর একদমই টাটকা ফ্রেশ তাজা মাছ। টান দেন ভাই। 800 টাকায় বিক্রি হলো দর্শক। আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে মাছের দাম কেমন যাচ্ছে, তো আপনারাও চাইলে চলে আসতে পারেন। আজকে তো আর ওদের মাছ অর্ধেক আপনি কিনছেন না, একবারে হিউজ পরিমাণে কালেকশন, মাছ বেশি কিনে দর্শক।
হ্যাঁ, এ সব সময় মাছ বেশি কেনে, আর বেচেও ফেলায়।
দেখেন এই এখন এগুলা নিয়ে কোথায় যাবেন আপনি?
এই যে নারিশা বাজারে।
নারিশা মানে আপনাদের উপরে বাজার আছে, সে বাজারে মানে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, ওটা উপরে বাজার, আমার কাছে আসলে পাওয়া যাবে।
আসলে দর্শক আপনারা পাবেন। দেখেন কালেকশন গুলা কি একটু দেখায় আপনাদের। দেখেন হিউজ পরিমাণে কাজলি আছে, তারপরে এই যে বাচ্চা আছে দেখেন, ঘাওড়া আছে, ইলিশ আছে, রিটা আছে, এই যে হচ্ছে পদ্মার বাইলা আছে দেখেন, আর ওই সাইডে কাজলি আছে। তো আপনারা এই যারা একটু লেট করে আসবেন তারা আর কি এই নারিশা বাজারে আসলেই হবে। আর আপনার নাম কি মুরব্বী?
জামাল, শেখ জামাল।
জামাল, শেখ জামাল। মানে শেখ জামাল এই ব্যাপারী বললে আপনারা কি চিনবে না?
হ্যাঁ, শেখ জামাল বললি হবো।
এই নারিশা বাজারে এসে আপনারা শেখ জামাল ভাইয়ের কথা বলবেন, বললেই এই আপনারা এই মাছগুলা নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন। ওদিকে দেখেন বেচা বিক্রি হচ্ছে, দেখেন একটু দেখানোর চেষ্টা করি। আর এই ভাই কিন্তু ঢাকা থেকে আসছে, যাত্রাবাড়ি থেকে। হিউজ পরিমাণে মাছ দেখেন ভাই কিনছে, তো আরো কিন্তু কিনতেছে
না না, কইছে দেবো না।
দেখেন।
কত কিছু
2000 টাকা 100 কম দেবো।
100 থেকে কম দিস, বাইক হয়েছে কত?
2000।
2100 দে, দেবো 2100 দিয়ে দেবো দে।
ও ভাই দেন, হ্যাঁ আপনারা 200 না দিলে
আমি বলে তো চাই অনেক না, জিগাই দেখ হাজার হাজার টাকার মাছ আছে, আমি চাই অনেক না। জিগা জিগা
এই যে বিক্রি হয়ে গেল। দেখেন 1900 টাকা দিয়ে ব্যাপারী কিনছে, আর হচ্ছে 2100 টাকা বিক্রি করলো আর কি, 200 টাকা লাভে দেখেন মাছ দিয়ে দিল। প্রায় 3 কেজি মাছ হবে, একদমই ফ্রেশ।
আমার কটা নিয়ে স্যার, এখন তো আরেকজনে কিনা লাইছে, আমি নিলাম। আমার নেক্সট নিব, নেক্সট।
স্যারে কি প্রতি সপ্তাহে আসে নাকি মাসে আসে?
মাসে একবার।
মাসে একবার না? এই আপনার এখান থেকেই, ও
আমার বাড়ি আলামিন, আমি ঢাকা থেকে আসি, সেখান থেকে মাছ।
আমার বাড়ি বাগড়া, একই পাশাপাশি।
ঢাকা থেকে এখান থেকে মাছ নিয়ে যান না? স্যারে মাসে প্রতি মাসে একবারই আসে। আপনারাও চাইলে চলে আসতে পারেন দোহারের নারিশা ঘাটে।
আমার নিতে।
কাকা দেখেন 2700 টাকা দিয়ে এগুলা কি মাছ মুরব্বী?
কাজকি মাছ, কাজকি মাছ, পদ্মার কাজকি।
কাসকি মাছ না? পদ্মার কাসকি। এই কাসকি মাছ খেতে চাইলে নারিশা বাজার চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাইসা চলে আসবেন।
নারিশা বাজার চলে আসবেন দর্শক, কাসকি মাছ খেতে চাইলে।
আসছেন, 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 আইডু বড় আয়া পড়ছে, ভালো ভালো, কোথায় ভালো, খাইবেন ভালো, ফ্যামিলি ফ্যামিলি, আসছেন, আসছেন, আসছেন,
মনে ভালো, যায় ভালো, যায় ভালো, যায় ভালো, যায় ভালো, যায় ভালো।
দেড়শো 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 দাম দাও।
2300 টাকা দর্শক। চেলা হচ্ছে, এগুলো হচ্ছে নদীর চেলা মাছ, পিওর একদম। 2300 টাকা বিক্রি হয়ে গেল। কারাকারি করেন না ভাই, আপনারা মিল্লা জিল্লা নেন।
এখানে ভেজাল করিবেন না, নকল হইতে সাবধান।
চলা 2100 দিয়ে।